তাহলে ওইদিকে যাইবে সুদ করে হেল্প করে দড়ি আমরা ওদের কাটবে আই এটা ঠিক আছে দড়ি কেটে দড়ি কেটে আচ্ছা তো সেটা এই বার ধরে আলাদা করে সেপি কাট ওই ওই মনে তো লাগতে পারে সব দাম তো পাস আছে এই তো তোমাদের তো এমন কাজদার কাম করে একা এক করে কাজ করে বুড়ে যাইনি দাঁড়াও বুড়ো এই কয় پیسے কান্দ আসে

합당, 합당, 푸리 합당. 푸리 합당, 푸리 합당, 푸리 합당, 푸리 합당, 푸리 합리 합당, 푸리 합당, 푸리 합당, 푸리 합당, 푸리 합 কারো কারো ও সামন রাখো ভাই বলে বল একটা আমার কুকুরকে দেখছো ওই দেখ এখানে একটা এ তো শূন্য বড় বড় এটা আডেক্সস করে ভাই হই না তো বল এই না ডাক্তার যাবে না রক্ত নিতেই যায় আমি <muchas> আইফোনটা <muchas>